রাতের খাবারে মাছ নিয়ে পরিযায়ী শ্রমিকদের মধ্যে হাতাহাতি, ঘটনায় গুরুতর আহত এক রাজমিস্ত্রি। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার শাখারিদহ মণ্ডলপাড়ায়। নিজেদের ডেরায় রাতের খাবার পাতে মাছ নেই কেন তারই সহকর্মীদের প্রশ্ন করায় বেধড়ক মার খেতে হলো কবিরুল শেখ নামে এক ঠিকাদারকে। বেশ কয়েক বছর ধরে মুর্শিদাবাদের বাসিন্দা কবিরুল শেখ কয়েকজন রাজমিস্ত্রিকে নিয়ে বেগড়ি এলাকায় একটি বাগানে ভাড়া থাকতেন। গতকাল সন্ধ্যায় কবিরুল বাজার থেকে তাদের মাছ কিনে দেন রাতে খাবার জন্য, কিন্তু তিনি যখন বেশি রাত করে বাসায় ঢোকেন তখন সবার খাওয়া হয়ে গেছে। তিনি খেতে বসে দেখেন তার ভাগের মাছ নেই, আর তারপরেই তিনি উত্তেজিত হয়ে যান। শুরু হয় নিজেদের মধ্যেই বচসা। এরপর আচমকা কবিরুলকে প্রথমে হাতুড়ি দিয়ে মুখে মারা হয়, এরপর ছোট গ্যাস সিলিন্ডার দিয়ে তার মাথায় আঘাত করা হয়। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন কবিরুল।
এখানে আমি বাইরে ছিলাম, হ্যাঁ, এবার ও ভাত খেতে এলাম, আমরা বুঝলাম মাছ আমরা এক কিলো আড়াইশো মাছ আমরা কিনে দিয়ে গেলাম। এখানে আমরা সাত নটা লোক, সাতজন আমরা খেয়ে লেছে। এখানে আমি বাকি আছি, আমার বোনাইটা বাকি আছে, ওটার বোনাই। এবার ও কিন্তু আমি বাইরে ছিলাম, ও কিন্তু ঘরে গিয়ে তো বলছে আমি দুটো ভাত খাবো, তো ভাত খেয়ে আমার মাছটা কোথায়, মাছটা কোথায়? এই মাছটা কইতে যাবো তাহলে ওরা চারজন মিলে ডিঙিয়ে গেছে। ওর ডিঙিয়ে যাওয়ার পরে বুঝতে ওরা বুঝতে ওরা মারধর করতে লেগেছে। আমি কিন্তু বাইরে আছি বুঝতে, হেড মিস্ত্রির কথাটা বলতে গেছে কি তোরাকে এতগুলো আমি মাছ দিলাম, তো মাছটা কোথায় গেল, আমি কি দিয়ে ভাত খাবো আমি? হ্যাঁ, এই ভাতটা কইতে যেয়ে মাছ ধরে শুরু হয়ে গেছে। ওই গ্যাস দিয়ে মেরেছে আর হাতুড় দিয়ে মেরেছে।
এখনো চাপ চাপ রক্ত কিন্তু পড়ে রয়েছে। রান্নার যে বিভিন্ন সরঞ্জাম আমরা যেখানে ডেচকি দেখতে পাচ্ছি, সরা, হাঁড়ি, বিভিন্ন জায়গায়, এবং যেটা দিয়ে কবিরের মাথায় আঘাত করা হয়েছে সেই যে সিলিন্ডার, সেই সিলিন্ডার পুরো রক্ত রয়েছে, এখনো সেই রক্তের দাগ রয়েছে এবং একাধিক জায়গায় গেট থেকে শুরু করে একাধিক জায়গায় কিন্তু সেই রক্তের দাগ রয়েছে, এখনো রক্তের দাগ কিন্তু জ্বলজ্বল করছে। তার জুতো
তার উপরে মালিকের উপরে ওই হাতুড়ি দিয়ে তার এই ঠোঁটটা আঘাত করে এবং চারটে দাঁত ভেঙে ঢুকে যায় এবং ওই যে ছোট যে সিলিন্ডারগুলো হয় পাঁচ কেজির, ওই সিলিন্ডারের বাড়ি তার মাথায় আঘাত করে। এরই মধ্যে আমরা খবর পেয়ে দৌড়ে যাই এবং সঙ্গে সঙ্গে নিউ করলা ফাঁড়ির ওসি আলীবাবু আসেন, এসে সেগুলোকে রিকভার করেন এবং ট্রিটমেন্টের জন্য আবার তাকে পাঠায় এবং ওদেরকে নিয়ে থানায় নিয়ে সব রাজমিস্ত্রি মুর্শিদাবাদ এবং বীরভূম বীরভূমের ছেলে আছে।
ঘটনাস্থলে ছুটে আসে করলা ফাঁড়ির পুলিশ। এই পুলিশ এসে কিন্তু এই যে কবিরুল শেখকে কবিরুল শেখকে কিন্তু আহত অবস্থায় তাকে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে এই কবিরুল কবিরুল শেখের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কিন্তু কলকাতার এস এস কে এম এ ভর্তি করা হয়েছে। আর এই ঘটনায় কিন্তু পুলিশ সূত্রে খবর যে একজনকে একজন রাজমিস্ত্রিকে কিন্তু গ্রেপ্তার করেছে ডোমজুড় থানার পুলিশ।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।